দেখো, আমরা যতদূর পড়েছিলাম তারপর থেকে শুরু করছি। I felt, feel, feel মানে অনুভব করা, এই ফিলের পাস্ট টেন্স হলো ফেল্ট, ঠিক আছে? ফিল মানে কি করা? অনুভব করা, আর এর পাস্ট টেন্স হলো কি? ফেল্ট, এর পাস্ট টেন্স ফেল্ট। এখান থেকে করি। দেখো, I felt, আমি অনুভব করেছিলাম, ফেল্ট মানে অনুভব করেছিলাম। এর এই যে ফেল্ট, এটা ভার্বের দু নম্বর ফর্ম, এক নম্বর ফর্ম হচ্ছে ফিল, ফিল মানে অনুভব করা। তাহলে আমি অনুভব করেছিলাম ভেরি আনইজি, ভেরি মানে খুব, আনইজি মানে অস্বস্তি, খুব অস্বস্তি, ইজি মানে স্বস্তি আর আনইজি মানে অস্বস্তি। তাহলে আমি অস্বস্তি অনুভব করেছিলাম। অ্যান্ড এবং বিগ্যান শুরু করেছিলাম, এটা বিগিনের পাস্ট টেন্স, বিগিন মানে শুরু করা, এর পাস্ট টেন্স বিগ্যান, শুরু করেছিলাম। To look for the way out, to look for মানে খোঁজার জন্য, the way out কি খোঁজার জন্য? Way out, look for the way out মানে কি বলো? লুক ফর মানে খোঁজা, কি খোঁজা? The way মানে পথ, আউট মানে বাইরে যাওয়ার পথ। তাহলে আমি বাইরে যাওয়ার পথ খুঁজছিলাম। তাহলে পুরো সেন্টেন্সের মানে কি হলো? I felt very uneasy, আমি খুব অস্বস্তি অনুভব করছিলাম। অ্যান্ড বিগ্যান শুরু করেছিলাম, to look for the way out বাইরে যাওয়ার পথ খুঁজতে। এসো তারপরে টার্নিং টু গিপ, গিপের দিকে ঘুরে, টার্নিং মানে ঘুরে, টার্নিং মানে ঘুরে, টু গিপ মানে গিপের দিকে ঘুরে, I saw আমি দেখলাম, স সি এর পাস্ট টেন্স, সি এর পাস্ট টেন্স স, আমি দেখলাম, হিম তাকে মানে ওই গিপকে দেখলাম, স্ট্যান্ডিং সে দাঁড়িয়ে আছে, কার ওপরে? অন এ স্টুল, স্টুলের ওপরে। আমরা টুল বলি না, অ্যাকচুয়ালি ওটা স্টুল, স্টুলের ওপরে দাঁড়িয়ে আছে। তাহলে অন, অন হলো প্রিপোজিশন, কার ওপরে দাঁড়িয়ে আছে? স্টুলের ওপরে দাঁড়িয়ে আছে। The shop man সেই দোকানদার, ওয়াজ হোল্ডিং ধরেছিল, এ বিগ ড্রাম একটা বড় ড্রাম, এ দেখো ড্রাম দেখতে পাচ্ছ ছবিতে, বড় ড্রাম ধরেছিল, ইন his hand তার হাতে, ঠিক আছে। We are playing আমরা খেলছি, হাইড অ্যান্ড সিক। তোমরা জানো হাইড অ্যান্ড সিক মানে কি? হাইড মানে লুকোনো, সিক মানে খোঁজা, অর্থাৎ যেটাকে আমরা বলি লুকোচুরি খেলা। আমরা লুকোচুরি খেলা খেলছি ড্যাডি মানে বাবা, ক্রাইড গিপ, গিপ চিৎকার করে বলল যে আমরা লুকোচুরি খেলা খেলছি। অ্যান্ড এবং before I could prevent him, I could prevent মানে প্রতিরোধ করা, হিম মানে তাকে, আমি তাকে প্রতিরোধ করার বিফোর মানে আগে, অর্থাৎ এই খেলাটা খেলতে যাতে না, মানে খেলতে দিতে চাই না কে, স্পিকার, তা সেটা প্রতিরোধ করার আগেই the shopman had put, দেখো এটা আগেই হয়ে গেছিল, পরিয়ে দিয়েছিল the big drum, সেই বড় ড্রামটিকে, ওভার মানে কার ওপরে, হিম তার ওপরে। দেখো এখানে গিপ আছে, গিপের ওপরে ওই ড্রামটাকে ভরে দিয়েছে। Take that off I cried, আমি চিৎকার করে বললাম। টেক অফ মানে খুলে ফেলা বা তুলে নেওয়া, এটাকে তুলে নাও। This instant, এক্ষুনি। You will frighten, তুমি ভয় পাইয়ে দিচ্ছ the boy, বালকটিকে। ফ্রাইটেন মানে ভয় পাইয়ে দেওয়া, ঠিক আছে? তাহলে you will frighten the boy, তুমি বালকটিকে ভয় পাইয়ে দেবে, এটাকে তুমি খুলে নাও এক্ষুনি, শপম্যানটিকে বলল তার বাবা। এবার দেখো তারপরে কি হয়। The shopman did so, shopman মানে ওই দোকানদার তাই করলো, উইদাউট এ ওয়ার্ড, কোনো কথা না বলে, যেটা করা আছে সেটাই করলো। সে খুলে নিল, কি করলো, সে তুলে নিল। অর্থাৎ ওর বাবা বাবা কি বললো যে এক্ষুনি তুলে নাও ওই ঢাকনাটিকে, ওই ড্রামটিকে। তো শপম্যান তাই করলো, ঢাকনাটিকে তুলে নিল। He held, সে ধরেছিল the big drum, সেই বড় ড্রামটিকে, টুয়ার্ডস মি, আমার দিকে। এবার বড় ড্রামটিকে তুলে লেখকের দিকে ধরে আছে। টু শো, শো মানে দেখানো, দেখাতে, it's emptiness, যে এটা এখন খালি, এই ড্রামের মধ্যে কিছু নাই, ঠিক আছে। The stool was empty, ওই স্টুলের উপরে দাঁড়িয়ে কে ছিল? গিপ। তাহলে গিপও এখন নাই, গিপও এখন মানে ওই জায়গাটা খালি। Too my boy had disappeared, আমার ছেলে অদৃশ্য হয়ে গিয়েছিল। ডিসঅ্যাপিয়ার্ড মানে অদৃশ্য হয়ে যাওয়া, তাহলে গিপ এখন অদৃশ্য হয়ে গিয়েছে। তারপরে দেখো, Where is my boy, কোথায় আমার ছেলে? I said, আমি বললাম। You see, he said, সে বলল দেখুন, ডিসপ্লেইং the drums interior, ওই ড্রামের ইন্টেরিয়র মানে কি ভেতরের দিকটা দেখিয়ে বলল দেখুন, this is genuine magic, এটা হচ্ছে প্রকৃত একটা ম্যাজিক। দেখুন দেখুন আপনার ছেলে নাই, আপনার ছেলে আর নাই এর মধ্যে, এটা একটা জেনুইন ম্যাজিক। তারপরে দেখো, I jumped, আমি লাফিয়ে পড়লাম, অ্যাট হিম, তার উপরে, তাই তো হবে, ছেলে আর ছেলে চলে গেছে, অ্যান্ড ফেল ইনটু, পড়ে গেলাম, আটার ডার্কনেস, অন্ধকারের মধ্যে পড়ে গেলাম। থার্ড, ধাক্কা লাগাল আওয়াজ একটা, ধাক্কা লাগালো কারোর সঙ্গে। সরি স্যার, দুঃখিত মহাশয়, I didn't see you, আপনাকে আমি দেখতে পাইনি। মানে কি হলো এটুকুর মধ্যে দেখো, যেই বললো যে this is genuine magic, এটা একটা জেনুইন ম্যাজিক। এবার বাবার মন তো সে এবার মানে এবার সে একটু মানে ভয় পেয়ে গেছে, সে জাম্প অ্যাট হিম। এবার সে কিন্তু বাবা, ওর বাবা কি করলো, স্পিকার কি করলো, ওর দিকে ঝাঁপিয়ে পড়লো। And fell into utter darkness. এবং এখানে আটার ডার্কনেস মানে অন্ধকারের মধ্যে ঠিক নয়, মানে হতভম্ব হয়ে গেল এখানে। নিয়ে থাড একটা আওয়াজ হলো ধাক্কা লাগার। সরি বললো, যার সঙ্গে ধাক্কা লাগলো সে বললো sorry sir, I did not see you, আপনাকে আমি দেখতে পাইনি। দেখো তো এবার কোথায় ধাক্কা লাগলো, দেখো ধাক্কাটা কোথায় লাগলো। কামিং, যে আপনি আসছেন আমি দেখতে পাইনি। সাম ওয়ান সেড, কেউ একজন বলল, অন্য কেউ একজন বলল। এবার দেখো I saw, আমি দেখলাম, I was, আমি ছিলাম, ইন রিজেন্ট স্ট্রিট, একটা রাস্তার নাম, আমি রিজেন্ট স্ট্রিটে দাঁড়িয়ে আছি। অ্যান্ড, এবং, I had collided মানে ধাক্কা লাগা, উইথ এ ম্যান, একটা মানুষের সঙ্গে ধাক্কা লেগেছিল আমার। কলিডেডের পরে উইথ বসে, কলিডেড পরে উইথ, তাহলে কলিডেড উইথ এ ম্যান, আমার একটা মানুষের সঙ্গে ধাক্কা লেগে গেছিল। অ্যান্ড, এবং, এ ইয়ার্ড অ্যাওয়ে, এক গজ দূরে, ওয়াজ গিপ, এক গজ দূরে গিপ দাঁড়িয়ে আছে। বোঝা গেল? এবার দেখো হি ওয়াজ ক্যারিং, সে বহন করছিল, ফোর পার্সেল, চারটি পার্সেল, ইন his arm, তার বাহুতে, মানে হাতে তো নয়, এভাবে ধরেছিল পার্সেল, যেগুলো দিয়েছিল সেই দোকানদার শপম্যান, সেগুলো ধরেছিল। ফর এ সেকেন্ড, এক সেকেন্ডের জন্য, ও আচ্ছা, হি স্মাইলড, সে হাসলো, অ্যাট মি, আমাকে দেখে, মানে গিপ হাসলো। He did not look scared, তাকে দেখে মনে হচ্ছিল না সে স্কেয়ার্ড বা ভীত, তাকে দেখে মোটেও ভীত মনে হচ্ছিল না। ফর এ সেকেন্ড, তারপরে দেখো এক সেকেন্ডের জন্য, I was at a loss, এটা একটা কথা, অ্যাট এ লস মানে অফ, মানে জ্ঞান দিকবিদিক শূন্য হয়ে পড়া, দিকবিদিক বা জ্ঞান শূন্য হয়ে পড়াকে আমরা বলি অ্যাট এ লস। এক মুহূর্তের জন্য আমি আমি একেবারে জ্ঞান শূন্য হয়ে পড়লাম, ঠিক আছে। তারপরে দেখো I stared, আমি তাকিয়েই ছিলাম, রাউন্ড, চারিদিকে, টু সি, এটা দেখার জন্য, the door of the, door মানে দরজা, অফ the magic shop, সেই ম্যাজিক শপটির দরজা কোথায়, ম্যাজিক শপটির দরজা খুঁজছিলাম আমি, ঠিক আছে। I it was not there, দরজা সেখানে ছিল না। দেয়ার ওয়াজ নো ডোর, সেখানে কোনো দরজা ছিল না। নো শপ, কোনো দোকান ছিল না। নাথিং, সেখানে কিছুই ছিল না। আমরা কি পড়ছি গল্পটার নাম? The shop that never was, এমন একটা দোকান যেটা কখনোই ছিল না, তাই না? তারপরে দেখো I did the only thing possible, আমি করেছিলাম যেটা সব সবচেয়ে ইম্পর্টেন্ট পসিবল জিনিস, যেটা সবচেয়ে যেটা সম্ভবপর জিনিস সেই মুহূর্তে, ইন that mental state, সেই মানসিক, মেন্টাল মানে মানসিক, স্টেট মানে অবস্থা, সেই মানসিক অবস্থায় সবচেয়ে ভালো, সবচেয়ে পজিটিভ কিছু যেটা আমি করেছিলাম, সম্ভবপর যেটা আমি করেছিলাম, সেটা কি করেছিলাম? I called for a cab, আমি ডেকেছিলাম একটা ক্যাব, ক্যাব মানে ট্যাক্সি, আমি একটা ট্যাক্সি ডাকলাম, ঠিক আছে, বোঝা গেল? বাড়ি যাওয়ার জন্য হয়তো সে ট্যাক্সি ডাকলো। তারপর আমরা চলে এসেছি last paragraph. I got in with Gip, got in মানে ভেতরে ঢোকা, ট্যাক্সির ভেতরে ভেতরে ঢুকলেন, উইথ গিপ, গিপকে সঙ্গে নিয়ে। ড্যাড সেড গিপ, গিপ বলল ড্যাড অ্যাট লাস্ট অবশেষে, that was a proper magic shop, ওটা ছিল একটি সত্যিকারের ম্যাজিক শপ। গিপ লুকড, গিপকে মনে হচ্ছিল কমপ্লিটলি সম্পূর্ণরূপে আনড্যামেজড অক্ষতিগ্রস্ত, ড্যামেজড মানে ক্ষতিগ্রস্ত আর আনড্যামেজড মানে অক্ষতিগ্রস্ত, মানে গিপের কোনো ক্ষতি হয়নি, মানে ওই যে দোকানদার গিপের কোনো ক্ষতি করেনি, বরং তাকে গিফট দিয়েছে, তাই না? তারপরে দেখো, হি ওয়াজ নাইদার স্কেয়ার্ড, সে ভয়ও পায়নি, নর ডিস্টার্বড, ডিস্টার্ব হওয়া মানে বিরক্ত হওয়া, সে বিরক্তও হয়নি, তাহলে সে ভয়ও পায়নি, সে বিরক্তও হয়নি। দেয়ার সেখানে, ইন his arms তার বাহুর মধ্যে, ওয়্যার ছিল, ফোর পার্সেল চারটি পার্সেল ছিল, কন্টেনিং যার মধ্যে ছিল আইটেমস বিভিন্ন রকমের item from the magic shop, সেই ম্যাজিক শপ থেকে দেওয়া বিভিন্ন রকমের আইটেম তার হাতে ছিল। সিন্স দেন তারপর থেকে, সিন্স মানে সিন্স মানে তখন থেকে, সিন্স সিন্স দেন মানে তারপর থেকে, I have been up and down মানে আমি এসেছি এবং গিয়েছি, ডাউন রিজেন্ট স্ট্রিট মানে সেই রিজেন্ট স্ট্রিটে, সেভেরাল টাইমস অনেকবার গিয়েছি, লুকিং ফর খোঁজার জন্য, that shop সেই দোকানটিকে। আফটার অল সর্বোপরি, I had not paid আমি পেড করিনি মানে টাকা দিইনি, পে করা মানে টাকা দেওয়া, I have not paid for the items সেই আইটেমগুলির জন্য অ্যাকচুয়ালি আমি কোনো টাকা দিইনি। বোঝা গেল? এই হলো আমাদের the shop that never was.